সপ্তম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 2.1, পৃষ্ঠা 25, 15 নং সমস্যার সমাধান। তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো, অর্থাৎ তাদের শ্রেণী, যে শ্রেণী আছে সেই শ্রেণীর সংখ্যার অনুপাত, সংখ্যা হচ্ছে অনুপাত, মানে যে শ্রেণী সেই শ্রেণীর যে সংখ্যা সেটাই হচ্ছে অনুপাত। অর্থাৎ ষষ্ঠ হলে অনুপাত হচ্ছে 6, সপ্তম হলে অনুপাত হচ্ছে 7, অষ্টম হলে অনুপাত হচ্ছে 8। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? তাহলে আমরা আগের মতোই করব, এই যে সারা, মাইমুনা আর রাইসার যেভাবে করেছিলাম সেভাবে, কারণ এখানে মোট টাকা দেওয়া আছে। তাহলে আমরা কি করব, অনুপাতের সংখ্যাগুলো কি করব, যোগ করব। যোগ করলে আমরা সহজেই এই সমস্যার সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। আমি লিখলাম ষষ্ঠ অনুপাত সপ্তম অনুপাত অষ্টম, কারণ তাদের শ্রেণীর অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে। তাই ষষ্ঠ অনুপাত সপ্তম অনুপাত অষ্টম সমান ষষ্ঠ হচ্ছে 6, সপ্তম হচ্ছে 7, অষ্টম হচ্ছে 8। এবার কি করব, যোগ করব, অনুপাতের সংখ্যাগুলো যোগ করব। অনুপাতের সংখ্যাগুলোর যোগফল সমান এই 6 যোগ 7 যোগ এই 8, 7 আর 6 13, 13 আর 8 যোগ করলে 21। মোট টাকা হচ্ছে 4200 টাকা। তাই লিখেছি মোট টাকার পরিমাণ 4200 টাকা। সুতরাং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে মোট টাকা 4200 এর যোগফল 21 নিচে, আর উপরে হচ্ছে ষষ্ঠ এর এই যে অনুপাত 6 উপরে। এবার 4200 ভাগ 21 সমান 200, আর এই 200 গুণ 6 সমান 1200 টাকা। তাহলে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে 1200 টাকা। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে সমান মোট টাকা 4200 এর যোগফল 21, 21 হচ্ছে নিচে নিচে, আর উপরে হচ্ছে এই যে 7, এই 7 উপরে। একইভাবে 4200 ভাগ 21 সমান 200, 200 গুণ 7 সমান 1400 টাকা। এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে মোট টাকা 4200 এর যোগফল, অর্থাৎ অনুপাতের সংখ্যাগুলোর যোগফল 21 নিচে আর উপরে হচ্ছে 8। এবার 4200 ভাগ 21 সমান 200, আর 200 গুণ 8 সমান 1600 টাকা। উত্তর হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে 1200 টাকা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে 1400 টাকা এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে 1600 টাকা। এখানেই এই সমস্যার সমাধান শেষ হলো।